আজকের গল্প ভিখারি ছিল আপনজন। শহরের মোড়ে প্রতিদিন ভিক্ষা করে এক বৃদ্ধ, মুখ লাল কাপড়ে ঢাকা, পাশে এক বুদ্ধিমান বানর। আজ অনু থেমে যায়, ফিসফিস করে, এই চোখ কোথায় যেন দেখেছি। মা, আমাদের কেউ হারিয়ে গিয়েছিল কি? রাতে অনুর প্রশ্নে মা থমকে যায়। মা জানালার দিকে তাকিয়ে বলে, সেসব ভুলে যাও অনু। পরদিন অফিসে যাওয়ার পথে বানরটি আচমকা অনুর হাত ধরে টানতে টানতে গলির ভেতরে ঢুকে পড়ে। এই, তুমি কোথায় নিয়ে যাচ্ছ? বলতে বলতেই অনু দেখে শহর ফুরিয়ে গেছে, সামনে কাঁচা রাস্তা। গ্রামে ঢুকতেই একজন চেঁচিয়ে ওঠে, ওই তো অনু, ঠিক আগের মতোই আছে। কেউ একজন ধ্বংসস্তূপ দেখিয়ে বলে, এই ছিল তোর শৈশবের ভিটে, এখন শুধু স্মৃতি পড়ে আছে। এক বৃদ্ধা বলে, এই বানরটা তোদের বাড়ির উঠোনে খেলতো, তোর সাথেই ঝগড়া করতো। অনুস্তব্ধ বলে, তার মানে এটা মিঠু? চোখে জল চলে আসে। ভিক্ষুক ধীরে সামনে এসে লাল কাপড় সরিয়ে ফেলে, আমি তোর কাকা, তোর বাবাই সব কেড়ে নিয়ে আমায় তাড়িয়েছিল। বানরটি হঠাৎ একটি ছোট্ট খেলনা এনে দেয়। অনু কেঁপে ওঠে, এটা তো আমার পুতুল। অনু কাকাকে শহরে এনে বাবার সামনে দাঁড় করায়, তুমি কেন করেছিলে বাবা এমন? চুপচাপ মাথা নিচু করে বাবা। গ্রামবাসীরা বলে, আজ নেই ফিরল নিজের ভিটেতে। স্মৃতি চাপা থাকলেও সত্য একদিন ঠিক ফিরে আসে নিজের পথে।